আমাদের যে পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যবদ্ধভাবে একটা ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাহলে কি শুধু ক্ষমতা যাওয়ার জন্য দাঁড়িয়েছে? একটা প্রশ্ন মানুষ যদি করে, আজকে করুক কালকে করুক, ভাই তোমরা কি তাহলে আমাদের সাথে ছিলে শুধু ক্ষমতার জন্য, ভাগ ভাটারির জন্য, চাঁদাবাজির জন্য?
এটাই বাস্তবতা।
অনেকে বলে না ইউনূস সরকার, আমি দ্বিমত পোষণ করি বিনয়ের সাথে।
হুম। হুম।
আমি তো মনে করি ইউনূস ইউনূস সরকার খুব মাইনর একটা জায়গা নিয়ে বসে আছে সরকারের সংজ্ঞায়।
হুম।
এই সরকার বিএনপি সরকার, এই সরকার জামাত সরকার, NCP সরকার, আর গ্রামে গঞ্জে যে হেডম আছে ওর হেডমালার সরকার।
হুম।
এই কারণে বলতেছি, কারণ জুলাই বিপ্লবের পরে যেভাবে প্রত্যাশা ছিল, যেভাবে চাওয়া ছিল, রাজনৈতিক দলের কাছে মানুষের যে আচরণ প্রত্যাশিত ছিল, সেটি থেকে তো আমরা বেরিয়ে গেছি।
হুম।
হ্যাঁ, আমরা তো ওই যে পাবলিকের ভাষায় ধান্দাবাজ হয়ে গেছি।
হুম।
ফ্যাক্টরটা ধান্দাবাজির। বড় যে সে মনে করে যে এই ধান্দাবাজি অ্যাবসলিউটলি আমার, বাকি কেউ থাকতে পারবে না।
হুম।
মাঝারি দল মনে করে যে এই সুযোগ এখন যেহেতু কোনো গভর্নমেন্ট নাই, আমিও এটার অংশীদার।
হুম।
আর তৃতীয় চতুর্থ এরাও বলে যে না কেন আমি না, আমি তো আমি থাকবো না কেন, আন্দোলন সংগ্রামে তো আমিও ছিলাম।
হুম।
তো সুতরাং এই ব্যবস্থাপনায় এই যখন অবস্থা, তখন কেউ চাইবে খুব দ্রুত ভোট করে তার কর্তৃত্বটাকে অ্যাবসলিউট করা, কেউ চাইবে দ্রুত ভোট হয়ে গেলে আমি যদি নাই হয়ে যাই আমি একদম শূন্য হয়ে যাব, সে চাবে বিলম্বিত করা।
হুম।
এটি সহজ সমীকরণ, এটি সত্য। এই সমীকরণ আছে।
হুম।
মির্জা ফখরুল সাহেব যেভাবে বলছেন, মির্জা ফখরুল সাহেবদের সমীকরণ হলো কালকে ভোট হলে পরশু তারা অ্যাবসলিউট পাওয়ার নিয়ে ক্ষমতা যাবে, আর আশেপাশে কেউ থাকবে না।
হুম।
অন্যান্য যে দলগুলো এখন বলতেছে যে না ভোট আগে দিও না, এটা পরে দাও, বা আরও যদি ছয় মাস বিলম্বিত হয়, ডেফিনেটলি তারা যে যেহেতু এখন অংশীজন আছে তারা এটা ভোগ করতে পারবে। তবে আমার কাছে সবচেয়ে বড় কথা হলো যে এখনো কোনো আইন শৃঙ্খলা দৃশ্যমান কোনো পরিবর্তন আমরা দেখিনি। আইন শৃঙ্খলার যে ক্ষমতায়ন, তাদের যে কর্তৃত্ব, তাদের যে খবরদারি, তাদের যে আপনার অথরিটি, সেটির বিন্দুমাত্র এস্টাবলিশ হতে কোথাও দেখিনি, কোথাও তারা এটা অ্যাড্রেসও করতে পারেনি।
হুম।
এদেরকে নিয়ে আপনি, আমি জানি না কিভাবে সম্ভব। আর্মির থেকে বলা হচ্ছে যে এক লক্ষ দুই লক্ষ নামাবে, আমি জানি না ওইটা বাংলাদেশ প্র্যাকটিসড হয় নাই এক লক্ষ দুই লক্ষ আর্মির।
হুম।
এখন নতুনভাবে কি হবে কি হবে না। আমি আপনার সাথে বহুবার বলেছি যে আমাদের এই এটা এটা করতে অসুবিধা কি, পাঁচটা সিটি কর্পোরেশন টেস্ট হিসাবে নিতে অসুবিধা কি, শঙ্কা কি?
হুম। হুম।
একটা ভোটের টেস্ট হবে যে এজেন্টগুলা প্রপারলি বসতে পারছে কিনা, প্রার্থী ঠিকমতো বাছাই হচ্ছে কিনা, প্রার্থী ক্যাম্পেইন করতে পারছে কিনা, আমাদের যে আচরণ ভোট কেন্দ্র দখলের যে একটা মনস্তাত্ত্বিক আচরণ সেটার পরিবর্তন ঘটছে কিনা, নতুন যে জেনারেশন জেনজি যে যেটা আমরা বলে যে বিপ্লব যারা ঘটিয়েছে তাদের ভোটে আচরণ কি হয়, এটা পরীক্ষা করার জন্য করলে অসুবিধা কি? আমি গণভোটকে বাদ দেন, এই সিটি কর্পোরেশন যেগুলো এখন অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চালায়, ওখানে তো নানাবিধ কথা যে আপনি অ্যাডমিনিস্ট্রেটরকে বলে দেয় যে আমার জন্য পাঁচশো কোটি টাকা তুমি ব্যবস্থা করবা।
হুম
এখন শুনছি একটা কাজ দুশো কোটি টাকার কাজ এভারেজে দশ পার্সেন্টে বিক্রি হয়, এক লোক আসে বলছে বারো পার্সেন্ট দিয়ে কিনে নিচ্ছে। আজকে হাঁটতে হাঁটতে আমাদের সাথে গল্প হয় হাঁটার লোকের, বলে যে একটা লোক ওভারটার্ম মারছে, বলছে বারো পার্সেন্টে কিনবে দুশো কোটি টাকার কাজ। এগুলো ওপেন, অর্থাৎ আমরা কিছু কিছু অন্যায়, কিছু কিছু বাজে, কিছু কিছু খারাপ, কিছু কিছু দুর্নীতিকে আমরা মেনেই গেছি, এটাই হবে, এটাই হবে। আপনি রাস্তার পাশে আপনার অফিসের নিচে একটা টং দোকান বসবে, সেখান থেকে চাঁদা নিবে, বিভিন্ন জন চাঁদা নিবে।
হুম
আপনি হয়তো বলতে একদমই আইডেন্টিফাই করে বলতে পারবেন, কারওয়ান বাজারে হাঁটা যায় না, কারওয়ান বাজারে হাঁটা যায় না, ফুটফাট টুটফাট সবখানে সব কিছু চলছে। তো আমি বলছি সেই ব্যবস্থাপনার ভিতরে আপনি যদি ভোটে যান, যদি একটা ডিজাস্টারের সম্ভাবনা তো অনেক বেশি, ডিজাস্টার যদি হয়ে যায় তাহলে কি আমরা ক্যারি করতে পারবো? তাহলে কি আমরা ধারণ করতে পারবো? তাহলে আমরা ভবিষ্যতে আমাদের এই যে পথ, আমরা সেই পথ যদি হারিয়ে ফেলি তাহলে আমরা কোথায় যাব? আর আপনি গণভোটের কথা বলছেন, গণভোট বারবার বলতেছে, এই যে জুলাই সনদের কথা বলে এই যে এগারো বারো মাস যে আজকে টাকা পয়সার কথা উঠছে, আমি মনে করি না চুরাশি কোটি বা পঁচাশি কোটি এটা ইস্যু।
তারা তো একটা ইয়ে দিয়েছে,
আমি এটা মনে করি না এটা একটা বিগ ইস্যু চুরাশি কোটি। আরে চুরাশি কোটি ও সন্দুকে পাওয়া গেছে দুই হাজার কোটি টাকা, আনাম না ফানামের ওই যে ব্যয় সাহেবের কোন আত্মীয়, হ্যাঁ হ্যাঁ দুই ভাই, তো অনু তনু what ever it is.
দুই ভাই। হুম
আমি বলতেছি এই সনদটা নিয়ে যা তামাশা হয়েছে আপনি এবং তামাশায় যারা যারা বসছে প্রতিদিন মিটিং করছে, চা খাইছে, একদমই রাজ দরবারে রাজ সিংহাসনের পাশে বসে একদম ফার্স্ট ক্লাস ফিল অনুভব করছে, ক্ষমতার স্বাদ, তারা মানুষের কাছে কি জবাব দেবে?
হুম
আজকে আমি আরেকটা উদাহরণ দিই আপনাকে। দেখেন, ফ্যাসিজম শুধু ফ্যাসিজম প্রতিদিন আমাদের ভিতরে গ্রো করে। Bangladesh Supreme Court Bar Association সবচেয়ে শক্তিশালী একটি বডি, যেখানে প্রতি বছর ফেব্রুয়ারি থেকে মার্চের ভিতর নির্বাচন ম্যান্ডেটরি, ক্যালেন্ডার ইয়ার।
হুম হুম
আওয়ামী লীগের লাস্ট সময় দুইটা নির্বাচন বাজে হয়েছে, মারামারি হয়েছে, এটা এটার চেয়ে বাজে আর নাই, তারপরে ইলেকশন হয়েছে। এই পাঁচই আগস্টের পরে বিনা ইলেকশনে একটা বডি বসে বসে গিয়ে ফেব্রুয়ারি নির্বাচন হয় নাই, মার্চে হয় নাই, এখন পর্যন্ত হয় নাই, হবে কিনা জানি না। অর্থাৎ যারা আছে তারা কি ফ্যাসিস্ট হয়ে যায়নি?
হুম, sure.
Elected election calendar ইয়ার তুমি করতে পারো নাই, তুমি বসে বসে আমার বিল সাইন করো, চেক সাইন করো, কোটি কোটি টাকা তুমি এখানে নিয়ে যাচ্ছ, what a nonsense.
hmm
অর্থাৎ তাইলে ওরা ফ্যাসিজমে চলে যাচ্ছে না, ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে না? আমরা কেউ কথা বলছি না। আমরা না বলতে বলতে কি হবে, এখানে ফ্যাসিস্ট হবে, ড্যাবে ফ্যাসিস্ট হবে, ক্যাবে ফ্যাসিস্ট হবে, তারপরে ওই ইউনিয়নে ফ্যাসিস্ট হবে, বাস ট্রাকের ওখানে ফ্যাসিস্ট হবে। জজকোর্টও নির্বাচন হচ্ছে না, গত নয় মাস বসে আছে।
হুম
এবং যারা ভোটের কথা বলতেছে দ্রুত দাও, তারাই বসে আছে। যারা বলতেছে তো তুমি ভোট দেরি করতেছো কেন, তুমি তো, ওরাই কিন্তু এখানে আর ইলেকশনের কথা বলছে না। অর্থাৎ আমি যদি আমি এই লোকগুলোকে দেখে ভয় পাই, এই লোকগুলো যদি সংসদে যাই বলে যে আমরা আর ভোট দিব না, আমি ভয় পাই যে এই লোক আমার সুপ্রিম কোর্টে এইভাবে করে আসছে, তাদের মধ্য থেকেও কেউ কেউ ইলেকশনে যাবে, এমপি হবে, তারা যদি গিয়ে বলে যে ভাই সরি আমি আর নামবো না, ওই সুপ্রিম কোর্টের মতো, ঢাকা জজ কোর্টের মতো, তাহলে কি হবে?
হুম
তাহলে আমরা কোথায় যাব? আমাদের স্বস্তির জায়গা কোথায়? আমি বারবার এই কারণে বলছি যে আমাদের যে পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যবদ্ধভাবে একটা ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাহলে কি শুধু ক্ষমতা যাওয়ার জন্য দাঁড়িয়েছে? একটা প্রশ্ন মানুষ যদি করে, আজকে করুক কালকে করুক, ভাই তোমরা কি তাহলে আমাদের সাথে ছিলে শুধু ক্ষমতার জন্য, ভাগ ভাটারির জন্য, চাঁদাবাজির জন্য?
এটাই বাস্তবতা,
আজকে তো অস্বীকার করার জো নাই যে যে সবাই স্বীকার করতেছে গ্রামে গঞ্জে চাঁদাবাজি হচ্ছে, কিন্তু বন্ধ হচ্ছে না।
অস্বীকার উপায় নাই তো।
কি অদ্ভুত! আমরা সবাই জানি চাঁদাবাজি হচ্ছে, ওই যে যুগপৎ আন্দোলনকারীরা বলতেছে সবচেয়ে বাজে চাঁদাবাজি হচ্ছে, তারা ভূমিকা নিচ্ছে না বন্ধের। যারা নিচ্ছে তারাও বলছে চাঁদাবাজি হচ্ছে, কিন্তু বন্ধ হচ্ছে না। কি অদ্ভুত, কি একটা বাজে একটা সময়ে, বাজে একটা সমাজে আমার প্রজন্ম বড় হচ্ছে।
হুম
আজকে বাংলাদেশ থেকে মেধাবী ছেলেপেলেরা চলে যাচ্ছে, যার মিনিমাম সামর্থ্য আছে সেও তার সন্তানটিকে এদেশে পড়াতে চায় না। কেন? এই দেশের মেট্রিক পাস মানে ইউরোপের সেভেন পাস, এটা ডেটা সহ গবেষণা সহ রিবিল্ড হয়েছে।
হুম
এই দেশের এম এ পাস সার্টিফিকেট ওখানে মূল্য পায় না, এই দেশের এমবিবিএস ওখানে রিকগনিশন দেয় না। এর চেয়ে লজ্জার কি আছে? আমি গর্ব করি যে আমি উন্নত হচ্ছি, উন্নত হচ্ছি। পৃথিবীর সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ, সবচেয়ে বেশি দূষিত দেশ, আমি সেই ব্যাপারে একটু অ্যাড্রেস করলাম না। রুল অফ ল সবচেয়ে বেশি ভঙ্গুর আমার দেশে, আমি অ্যাড্রেস করলাম না, একটু উন্নতি করলাম না। হায় রে, আমরা এত এটা করছি সেটা করছি, আমাদের উন্নতির জোয়ার বহর। আপনি যেই স্রোতটা বিদেশে চলে যাচ্ছে পড়তে, আপনি তাহলে থার্ড ক্লাস যেই জেনারেশনটা আপনি পারপাসেবলি তৈরি করতেছেন, এই দায় দায়িত্ব কি হবে, কোথায় যাবে আমি জানি না।
হুম জি
আর কত রক্ত ঝরলে এগুলো থেকে আমরা মুক্তি পাবো। আমি আমি মাঝে মাঝে শঙ্কিত হয়ে যাই, মাঝে মাঝে বিয়ন্ড থিঙ্কিং হয়ে যায়, মাঝে মাঝে ওভারহুইলড হয়ে যায়।
হুম
এনিওয়ে, এই কথাগুলো আমরা তাও জারি রাখতেছি অন্তত যাতে কোনো এক সময় অ্যাড্রেসড হয়।
কোন একটা পর্ব দেখতে পারি।